ঘটনা বলতে আমার ঠাকুমার হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে আমার নন্দাই এসেছিল। হ্যাঁ, আমার মেয়ে রাতে আমার শাশুড়ির কাছে ঘুমিয়েছিল। সেই রাতে সুযোগ পেয়ে আমার নন্দাই আমার মেয়েকে খারাপ কাজ করতেছিল। হুম, দিয়ে আমার মেয়ে তখন ছুটে পালিয়ে আসে আমাদের কাছকে। মা বাবা আমরা দুজনে ঘুমিয়ে আছি, সেইখানকে ছুটে পালিয়ে আসছে, এসে কান্না করছে, প্রচুর হারে কান্না করছে। তখন আমার স্বামী আর আমি করে জিজ্ঞেস করছি যে কচি কী হয়েছে? বলতেছে মা, বলতেই পারেনি, এত কান্না করছে। বলে তখন বলে রে মা, আমার পেশা আমাকে এরকমই করছে। বলি কি করছে বল? বলে আমার প্যান্ট খুলে। তখন আমি আমার স্বামীকে বলতেছি যে দেখো এটা কি ব্যাপার হলো, ভালো করে বুঝো তো। না আমার স্বামী বলছে আর কি হচ্ছে যান। তখনই আমার ঘরের সবাইকে ডাকলাম, ডেকে বললাম যে এই রকমই আমার মেয়ের সঙ্গে যে ছোট মেয়ে, ন বছরের মেয়ে, তাকে যদি এইরকমই, আমার বড় মানুষটা তো সে সে তো ছোট মেয়ে, এইরকমই যদি ব্যবহার করে, সে মেয়েটা বাঁচবে না কি হবে বলো? ওটা আমার বাড়ির সবাই ধামাচাপা দিয়ে দিচ্ছে। শুনেই বলছে চুপ করে যাও, এটা নিয়ে বাড়াবাড়ি আর করতে হবে নি, আর হচ্ছে সেও জামাই এও মেছে না আমাদের বাড়ির, কোথায় কি হবে, দিয়ে আমাকে তাড়ছে। হ্যাঁ, আমি এই ভয়ে কোথাও কাউকে বলতেই পারিনি, আমাকে মারার হুমকি দিচ্ছে। হ্যাঁ, দিয়ে আমার মেয়েকে বসিয়ে ভালো করে আবার
এটা কবে করার ঘটনা, কত বছর আগে?
আমার মেয়েকে তখনই জিজ্ঞেস করছি যে কচি এটা একবার না আরও কতবার? না মা, আমার দিদির, আমার যে ওই পেশাটা, পেশার যে দিদি মানে মেয়েটা, বড় মেয়ে, তার বিয়ে ঘরে আগে। তখন আমি আর তার বাবা হিসাব করে দেখলাম এ তো অনেক দিনের ব্যাপার হয়ে গেল, দু আড়াই বছর। তখন হিসাব করে বলে এতদিন থেকে তুই এরকম করছিস, তুই আমাকে বলিসনি কেন? তখন আমার মেয়ে বলছে আমি ভয়ে বলিনি। কি ভয়? না বলছে মা তোমাকে, বাবাকে, দাদাকে, আমাকে পুরা দা দিয়ে কেটে দিবে বলছে, আর অনেক রকমের ভয় দেখায়। হ্যাঁ, কখনো বলে আর তোকে মেরে এখন শেষ করে দেবো যদি আমাকে বলু, এই সব কথা কাউকে জানাও।
এরকম বলে, হুমকি দেয়। হ্যাঁ, তাহলে এই এইসব যদি বলে থাকে, মেয়েটা সেই ভয়েই কাউকে বলেইনি, আমাকেও আর জানায়নি। আজ এই ঘটনার তালে সে আমাকে ছুটে আসে, তখনই আমি জানতে পারি। হ্যাঁ, জানা সত্ত্বে আমি এদেরকে যা বলছি এরা তো কিছুই বলেনি, যখন আমি আর কোনো সুযোগ পাইনি যে আমি এ আর সমাধান কিছু ব- করব।
গতকাল সবং থানায় অভিযোগ করেছেন, আহ, পুলিশ প্রশাসনের ভূমিকা কি?
হ্যাঁ। না, সবং থানার পুলিশ আমাকে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে এবং ও আমি চাই এর উপযুক্ত শাস্তি খুব ওরাই দিক, এ যেন নেই আর কোনো দিন কারো এরকমইভাবে ক্ষতি করে।